ভাই শুনলাম কারখানার দামে বেডরুম প্যাকেজ দিচ্ছেন, তাও ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
কি বলেন ভাই, আজকে তো তাহলে দর্শক নিয়েই ছাড়বে। হ্যাঁ হ্যাঁ, সব আইটেম আছে নাকি?
কি কি এই বেডরুম প্যাকেজে যা যা আইটেম লাগে সব আইটেম আছে, সব আইটেম।
দেখি কি কি আছে।
একটা ছয় ফিট বাই সাত ফিট খাট, একটা খাটের সাইড বক্স, একটা হচ্ছে দেখেন কর্নার, একটা গিফট করে দিব এটা, একটা তিন পাল্লা আলমিরা, একটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে একটা টুল।
খুবই সুন্দর খাট, সাইড বক্স, হ্যাঁ ওকে, আচ্ছা হ্যাঁ ওকে, আচ্ছা বাহ, অসাধারণ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর এই বেডরুম প্যাকেজ এবং ভাই কাস্টমাইজ করার সুযোগ আছে,
এখানে আমরা লাইটিং কিন্তু করে দিচ্ছি। অবশ্যই আপনার পছন্দ মতো যে কোনো কালার করে নিতে পারবে এবং আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারবে। আমাদের নিজস্ব পাশে কিন্তু কারখানা, হ্যাঁ নিজস্ব কারখানা আমাদের।
এই নিজস্ব কারখানা। হ্যাঁ ওকে, তো ভাইয়া এই যে এত সুন্দর বেডরুম প্যাকেজ গুলো আপনারা সারা বাংলাদেশে দিচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি সহ, কত টাকা রাখতেছেন দাম বলেন দেখি কত হয়?
জি জি, একেবারে কি ফিক্স প্রাইস বলে দিব? আচ্ছা, একেবারে ফিক্স প্রাইস বলে দিই, মাত্র এক লক্ষ টাকা।
মাত্র এক লক্ষ টাকা। ভাই আরেকটু কমাই দেওয়া যায় না দর্শকদের জন্য? হ্যাঁ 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 হ্যাঁ, নব্বই হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনি একেবারে মানে ফিক্স প্রাইস বলে দিই, মাত্র নব্বই হাজার টাকা থাকবে, নব্বই হাজার টাকা।
তার মানে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি সহ মাত্র নব্বই হাজার টাকায়। হ্যাঁ ওকে, সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন এবং প্রবাসী ভাইরাও যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে।
প্রবাসী ভাইরাও কিন্তু অর্ডার করতে পারবেন।